আপনার ঘরেও এরকম একটা কিউট খরগোশ থাকতে পারে যদি আপনি চান। এটা একটা মেল, এটা আরেকটা ফিমেল, এটা আরেকটা মেল এবং এটা আরেকটা ফিমেল। তো hello friends, welcome to Nahid and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। এই যে দেখছেন, এরা হচ্ছে জায়ান্ট অ্যাঙ্গোরার এক্সিবিশন কোয়ালিটি খরগোশের বাচ্চা। এদের এক একজনের চোখ, নাক, কান, মুখ এবং পুরো শরীর
প্রায় 4 থেকে 6 ইঞ্চি বা আরও বড় লোমে ঢেকে যাবে।
এবং তার শুরু এখনই হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এদের লোম অলরেডি বড় হচ্ছে। খুবই কিউট মিষ্টি এই বাবুগুলো কিছুদিনের ভিতরেই তুলোর নরম বলের মতো হয়ে যাবে। হোম ব্রিড এই বাচ্চাগুলো এখনো হ্যান্ড ফিড নিচ্ছে এবং সেই সাথে ওরা টেম হচ্ছে এবং একই সাথে ওরা পটি ট্রেনও হয়ে যাচ্ছে। ওদের ছোট ছোট লাফ, ঘুমানোর ভঙ্গি, খেলার কায়দা সবকিছুটাই এমন যে আপনার দেখলেই ভালো লাগবে। তাছাড়া অনেকেই বলে এদের একবার দেখলে চোখ ফেরানো যায় না। আসলেই কথাটা সত্যি। আপনার বাসার একটা কোণে যদি ভালোবাসার একটু জায়গাও থাকে, তাহলে এমন একটা খরগোশই হতে পারে আপনার জন্য পারফেক্ট পেটস। এরা কিন্তু শুধুমাত্র পোষা প্রাণী না, এরা একটা পরিবারের পুরো সদস্য হয়ে ওঠে। বাচ্চাদের সাথে একদম সহজে মিশে যায় আর আপনাকে স্যাড মোডেও হাসতে বাধ্য করবে। তবে মনে রাখবেন, এরা জায়ান্ট অ্যাঙ্গোরা, বাংলাদেশে খুব কম সংখ্যায় এই কোয়ালিটির র্যাবিট অ্যাভেলেবেল আছে আর এই বাচ্চাগুলোও সীমিত। যারা আমার পুরাতন ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে এই বাচ্চা আমার কাছে খুব বেশি দিন থাকে না, ভিডিও আপলোডের পরপরই হচ্ছে হ্যান্ড ওভার হয়ে যায়। তো যদি আপনার এমন একটা কিউট পেটসের প্রয়োজন হয় তাহলে এখনই নক দিতে পারেন আমাকে। ঢাকা সহ সারা বাংলাদেশে আমি পৌঁছে দেই, পৌঁছে দেওয়ার নিয়ে একদম আপনার টেনশন নেই, সেটা আমার উপরে দায়িত্ব। এছাড়া আমার কাছে র্যাবিটের সমস্ত ধরনের অ্যাক্সেসরিজ এবং ফুড পাবেন এবং ভেটেরিনারি হেল্পও পাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততদিন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।